আসলাম নতুন আরো একটা কালেকশন। আপনারা জানেন সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসি। আজকে দেখা দেখবেন অলওভার কাতান। আমি হয়তো গতকাল দেখাইছি আপনাদেরকে শুধুমাত্র কাতান ওড়না, আজকে দেখবেন জামাতে কাতানের কাজ করা আছে এবং ওড়নাতে কিন্তু কাতানের কাজ করা আছে, ঠিক আছে? জামাতে এবং ওড়নাতে দুইটাই কিন্তু কাতানের কাজ করা আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অনেকগুলো কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। পিছনে আসো, এই ফোনটা একটু এদিকে দাও, জলদি জলদি চাপো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনারা অবশ্যই দ্রুত জয়েন করে ফেলবেন নতুন নতুন কালেকশনগুলো দেখানো দেখার জন্য। ভালো মানের কালেকশন ভাই, বর্তমানে কিন্তু সব সব চলে ভালো মানের কালেকশন, ঠিক আছে? ওই দুর্বল কালেকশন এখন খুব কম চলে, বর্তমানে ভালো কালেকশনগুলো চাহিদা শীর্ষে। এই জন্য আমরা কিন্তু আপনাদেরকে সবসময় ভালো মানের ড্রেস দেখানোর চেষ্টা করতেছি। আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়। অবশ্যই আপনারা সম্পূর্ণ লাইভটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আমি একের পর এক ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে চাইলে অর্ডার, মানে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাতান করা আছে, কাতান, তারপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট। দেখেন এটা কাতানের মানে অলওভার কাতানের জামা, জামাটার মধ্যে অলওভার কাজ করা আছে, অলওভার অলওভার কাতানের মধ্যে কাজ করা আছে, এটা কাতানের কাজ এটা, ঠিক আছে? এটা কাতানের কাজ এবং ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কাতান দুইটাই কিন্তু একটা এটির মধ্যে আছে, দেখেন ড্রেসের মধ্যে আছে। এবং ড্রেসটা দেখেন কত চমৎকার, ডাউন পোর্শনের ছাপাগুলো অনেক ভালো মানের ছাপা কিন্তু ইনশাআল্লাহ। এই জন্য সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন ভালো মানের ড্রেস নেওয়ার জন্য। একটা দেখেন দেখেন এটা হচ্ছে একটা ওড়না, দেখেন কত চমৎকার ওড়নার পার জুড়ে কিন্তু কাতান করা আছে এবং অলওভার ওড়নাতে কিন্তু কাতানের কাজ করা আছে, ঠিক আছে? আজকে যারা ড্রেসগুলো দেখবেন তারা অবশ্যই ড্রেসগুলো ভালো ড্রেস নিতে পারবেন ইনশাআল্লাহ, ভালো ড্রেস এগুলো নিতে পারবেন। এটা ছিল একটা ডিজাইন, সালোয়ার থাকবে ভালো মানের সালোয়ার, বড় বহরের, ঠিক আছে? ছোট বহরের না, বড় বহরের সালোয়ারটা থাকবে। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার এটা জামাটা দেখেন কত চমৎকার জামা, কত সুন্দর ডিজাইন। এগুলো নেবেন, এগুলো স্ক্রিনশট রাখবেন, মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দশ পিসে কম কিন্তু আমরা সেল করি না, ঠিক আছে? দশ পিসে কম সেল করি না, মিনিমাম দশ পিস নিয়ে শুরু আপনার উদ্যোগ। অবশ্যই আপনারা কি করবেন, ভিডিও কল দিয়ে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডারটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে ডিজাইনগুলো নিয়ে নেবেন। দেখেন কত চমৎকার কালেকশন, কত সুন্দর ডিজাইন। এই এই ডিজাইনগুলো যে কোনো কাস্টমার পছন্দ করবে, এইসব ডিজাইনগুলো যে কোনো কাস্টমার পছন্দ করবে, কারণ সবাই আনকমন চায়। বর্তমানে সবাই চায় আনকমন। ভাই ডিফারেন্ট কি আছে, নতুন কি আছে, এগুলো দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে ডিফারেন্ট এবং নতুন কালেকশনের মধ্যে আপনার এই ড্রেসগুলো অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর করা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, রাজকীয় যে ডিজাইনগুলো আছে, রাজকীয় ডিজাইনের কালার কালেকশন কিন্তু চলে আসছে আপনার মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো।
চাইলে শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কাতানের কাজ করা জামার মধ্যে, ঠিক আছে? খুবই ভালো মানের একটা ড্রেস, খুবই ভালো মানের ডিজাইন। তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এগুলো ছাপা না, এগুলো যা দেখতেছেন এগুলো এগুলো ছাপা না, ঠিক আছে? এগুলো হচ্ছে কাতানের কাজ করা, এগুলো হচ্ছে কাতানের কাজ করা। দেখেন কত চমৎকার নকশি কাতান করা আছে এবং একেবারে নিখুঁত যে কাতানগুলো আছে, ঠিক আছে, নিখুঁত। আমি একটু উল্টো পিট করে দেখালে বুঝতে পারবেন। দেখেন যদি উল্টো পিট করে দেখায় তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কাজ করা আছে, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস, ভালো মানের কালেকশন। এটা ওনাটা তো দেখেন, এটা হচ্ছে ওনাটা। ওনাগুলো স্পেশাল, ওনাগুলো প্রত্যেকটা ওনা স্পেশাল ওনা। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। সেল করতে না পারলে আমরা আসি, আমরা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে? আমাদের কাছ থেকে যারা কাপড় নেন তারা হয়তো জানেন, সেল করতে না পারলে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিই। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। বা এই ডিজাইনটা খুবই ভালো চলবে, ডিজাইনটা খুবই ভালো চলবে, এটা বেশি করে নিয়ে নেবেন। আমার রিপিট কাস্টমার যারা ভাই এবং আপুরা যারা আছেন তারা এই ডিজাইনটা বেশি করে নিয়ে নেবেন, কারণ এত চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট আছে এটার মধ্যে, দেখার মতো। দেখেন কত চমৎকার ডিজিটাল প্রিন্ট আছে এটার মধ্যে। এটা হচ্ছে ওনাটা, দেখো ওনাটার সামনে আনো, এটা হচ্ছে ওনাটা, জামা এবং ওনার আপনার আপনাদেরকে দেখা দিচ্ছি। যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব সুন্দর কালেকশন, ধন্যবাদ। ভাই আপনার কি ভাই বুঝলাম না, এক পিস বিক্রি করেন? না ভাই, এক এক পিস বিক্রি করি না, পরিষ্কার বোঝা যায় না, হয়তো ভাই নেটওয়ার্কের প্রবলেম, ঠিক আছে? এক পিস বিক্রি করি না ভাই, মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা লাইট কালার ড্রেস পছন্দ করেন একটু জানাবেন আমাকে, একটু জানাবেন আমাকে, যদি মানে বুঝতে প্রবলেম হয় লিখে জানাবেন। কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালেকশনগুলো, এগুলো নেবেন ইনশাল্লাহ সেল হয়ে যাবে। দাও, এটা হচ্ছে আরো একটা কালেকশন ওড়না, দেখেন কত চমৎকার ওড়নাগুলো।